নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই যারা যারা ভিডিও দেখবে সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা প্রথমেই যেটা জানিয়ে শুরু করব, তো গতকালকে কিন্তু মুম্বাই সিটির সাথে এফসি গোয়ার ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু দুই দলই ড্র করেছে, মানে এক এক গোলে ড্র হয়েছে, যেখানে কিন্তু মুম্বাই সিটির হয়ে আবার গোল করেছেন বিক্রম প্রতাপ সিং এবং এফসি গোয়ার হয়ে গোল করেছেন মোহাম্মদ ইয়াসির, এবং তার গোলটা ছিল এক কথায় দারুণ, মানে দূরপাল্লার শটে গোল, একটা দারুণ গোল দিয়েছে। এর ফলে কিন্তু ম্যাচটা ড্র হয়েছে এবং এই ম্যাচটা ড্রয়ের ফলে কিন্তু একটু হলেও সুসংবাদ পেয়েছে মোহনবাগান। যেটা হচ্ছে বর্তমানে পয়েন্টস টেবিলটা নিয়ে আমি তোমাদেরকে গতকালকের ভিডিওতে জানিয়েছি, আজকেও জানাচ্ছি। উড়িষ্যা এক নম্বরে রয়েছে, যেখানে উড়িষ্যার কিন্তু আজকে ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গলের সাথে। এই ম্যাচটা যদি একান্ত উড়িষ্যা হেরে যায় বা ইস্ট বেঙ্গলের সাথে ড্র করে সেটা কিন্তু বেটার হয়, যদি উড়িষ্যা হেরে যায় তাহলে কিন্তু আরও বেটার হয়। কিন্তু বর্তমানে ফর্ম ওয়াইজ দেখলে সেটাও কিন্তু একটা বলাটা কঠিন যে উড়িষ্যা হেরে যাবে কিনা। তো এই দিকে তোমরা যদি দেখো দু নম্বরে মুম্বাই সিটি, তারা কিন্তু ষোলো ম্যাচে বত্রিশ পয়েন্ট হলো। মোহনবাগান তিন নম্বরে রয়েছে পনেরো ম্যাচে তিরিশ পয়েন্ট, আর চার নম্বরে এফসি গোয়া ষোলো ম্যাচে উনতিরিশ পয়েন্ট। তো গতকালকে যদি এফসি গোয়া জিতে যেত তাহলেও বেটার হতো, কারণ মোহনবাগান যদি পরের ম্যাচটা জামশেদপুরকে হারায় তারা কিন্তু একদম সরাসরি টপে চলে যেত। এবং আজকে কিন্তু উড়িষ্যা এবং ইস্ট বেঙ্গল ম্যাচের দিকেও নজর রাখতে হবে এই ম্যাচের পরিস্থিতির ওপর। এই ম্যাচের পরে কিন্তু সবটা বোঝা যাবে। তবে উড়িষ্যা যদি আজকে পয়েন্ট লুজ করে তাহলে কিন্তু মোহনবাগান যদি তাদের জামশেদপুর এফসির ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু মোহনবাগান টপে চলে যাবে। তো দেখা যাক কি হয়। এরপরে তোমাদের যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে একজন নতুন প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করিয়ে নিল মোহনবাগান। নতুন প্লেয়ার মানে মোহনবাগানের রিজার্ভ টিমেরই প্লেয়ার, তিনি কিন্তু সিনিয়র টিমেও খেলেছেন, এর আগেও খেলেছেন মানে ডুরান্ড কাপে, যিনি আর কেউ নয় উনিশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার টাইসন সিং। তো বন্ধুরা আমি তোমাদেরকে এর আগে একাধিকবার জানিয়েছিলাম যে দীপেন্দু বিশ্বাস, রাজ বাসফোর, আমনদীপ এদেরকে রেজিস্টার করানো হয়েছিল। তো এখানে কিন্তু টাইসনকেও রেজিস্টার করানো উচিত ছিল, কারণ টাইসন একটা দারুণ প্লেয়ার, তার কলকাতা লিগে কিছু কিছু গোল আছে, মানে বড় বড় প্লেয়ারদের মতো তিনি কিন্তু গোল করতে পারেন এবং পায়ের কাজ কিন্তু দারুণ আর স্পিডও দারুণ। তোমরা যদি দেখো কার্যত মোহাম্মদ ইয়াসিরের মতো খেলেন অনেকটা, রাইট উইংয়ে খেলেন, বাঁ পায়ের প্লেয়ার এবং পায়ের শট রয়েছে দারুণ। তো এই টাইসন সিংকে কিন্তু রেজিস্টার করিয়ে নিয়েছে মোহনবাগান। তো রেজিস্ট্রেশন কমপ্লিট। তো আগামী ম্যাচ থেকে, আইএসএল ম্যাচ থেকে কিন্তু এই টাইসন সিং তিনি কিন্তু মোহনবাগানের হয়ে উপলব্ধ থাকবেন। এটা মোহনবাগানের জন্য একটা ভালো পদক্ষেপ, সেটা তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আজকে ইস্ট বেঙ্গলে কিন্তু ম্যাচ রয়েছে উড়িষ্যা এফসির সাথে। তো এই ম্যাচে কেমন হবে প্লেইং ইলেভেন তোমাদের জানিয়ে দিই। তো ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু আজকে সাসপেনশনের জন্য অ্যাভেলেবেল থাকবেন না, মানে সাইড লাইনের ধারে থাকবেন না, তিনি কিন্তু গ্যালারিতে থাকবেন। আর এদিকে হিজাজি মাহের তিনিও কিন্তু সাসপেন্ড, আজকে থাকতে পারবেন না। তো ইস্ট বেঙ্গল কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে। গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে নিশু, সেন্টার ব্যাকে লালচুন্নুঙ্গা এবং প্যান্টিচ, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার সৌভিক এবং ভিক্টর, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার, রাইট মিডফিল্ডে নন্দা, লেফট মিডফিল্ডে মহেশ, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে সিলভা, একজন ফরওয়ার্ডস ব্রাউন। এবং উড়িষ্যা কিন্তু ফোর থ্রি থ্রি ফরমেশনে দল নামাবে। গোলকিপার অমরিন্দর, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে অময় রানাওয়াডে, লেফট ব্যাকে জেরি, সেন্টার ব্যাকে নরেন্দ্র গেহলট এবং মোর্তাদা ফল বা কার্লোস ডেলগাডো। তিনজন মিডফিল্ডার রেভেলো, জহু এবং পুইটিয়া। তিনজন ফরওয়ার্ডস, রাইট উইং ফরওয়ার্ডে রয় কৃষ্ণা, লেফট উইং ফরওয়ার্ডে ইস্যাক, সেন্টার ফরওয়ার্ডে খেলবেন দিয়েগো মরিসিও। তো এই রকম কিন্তু দল হবে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে কিন্তু বিশাল বড় মন্তব্য করেছেন এবং তাকে নিয়ে মানে মারাত্মক মন্তব্য করেছেন, সেটা তোমরা বলতেই পারো কোচ সার্জিও লোবেরা। তো লোবেরা জানিয়েছে যে ইস্ট বেঙ্গল প্রতিটি খেলার পর তাদের সম্পর্কে কান্নাকাটি করে এবং রেফারিদের ওপর প্রচুর চাপ সৃষ্টি করার চেষ্টা করে। এটা ঠিক নয়, কারণ একটা ট্রফি সুপার কাপ তারা বারো বছর পর জিতেছে, ফাইনাল ম্যাচে জিতেছে, সেটাই রেফারিদের বিশাল ভুলেরই কারণে। মানে তিনি বলতে চেয়েছেন যে বারো বছর পর যে ইস্টবেঙ্গল ট্রফিটা এই সুপার কাপটা জিতেছে সেটা কিন্তু রেফারির ভুলের কারণেই জিতেছে এবং তারা আবার রেফারিকে নিয়ে বেশি কান্নাকাটি করছে, বেশি মানে কথা বলছে, এইটা আর কি তিনি বোঝাতে চেয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে প্রত্যেক ম্যাচের পরেই কিন্তু কার্লেস কুয়াদ্রাত তিনি নিজের দল সম্পর্কে যত না কথা বলেন, আমি তোমাদেরকে এর আগেও জানিয়েছি, তিনি কিন্তু রেফারিদের নিয়ে এবং অন্যান্য দল নিয়ে বেশি মন্তব্য করেন। তো সেইটা নিয়ে কার্যত একদম ধুয়ে দিলেন কার্লেস কুয়াদ্রাতকে লোবেরা। তো এই বক্তব্য সম্পর্কে তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।